আমার ভোট কেন্দ্র হলো বন্ধুয়া দৌলতপুর উচ্চ বিদ্যালয়। এখানে আমি ভোটার। আমি এইমাত্র আপনাদের উপস্থিতিতে আমি ভোট দিয়েছি। আর আপনারা দেখেছেন, প্রথমে এই ভোট শুরু হওয়ার পরে ভোটারদের আগমন ইতিমধ্যে শুরু হয়েছে। আর আমি বিশ্বাস করি দীর্ঘদিন এখানে আমি রাজনীতি করেছি এবং কি এবারে জাতীয় নির্বাচন প্লাস উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আমি আজকে নভেম্বর মাস থেকে আমাদের জাতীয় নির্বাচন এবং কি উপজেলা নির্বাচন জানুয়ারি মাসের সাত তারিখের পর থেকে বিষম বিভিন্ন ফুলগাজীর বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন ইউনিয়নে আমি গণসংযোগ করেছি, জনগণের ভিতরে সাড়া সৃষ্টি করেছি এবং কি আল্লাহর রহমতে আপনারা জানেন বিপুল সংখ্যক জনসমর্থনের মাধ্যমে এবং কি ভোটারের উপস্থিতির মাধ্যমে আমি আল্লাহর রহমতে বিজয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। বত্রিশটি কেন্দ্র আছে, কোনো কেন্দ্রে একজন ভোটার যাতে একটা ভোটারের পরে দ্বিতীয় ভোট যাতে না দিতে পারে, কোনোরকম বত্রিশটি কেন্দ্রে কোনো বিশৃঙ্খলা না হয় আমিও যাচাই করতে চাই। দীর্ঘদিন বিনা স্বার্থে নিঃস্বার্থে এই এলাকার মানুষের সকল কাজে লেগেছি, উপকার করেছি, মানুষের সাথে ছিলাম। সেই কাজগুলো মানুষ ভোটের মাধ্যমে ভোট প্রয়োগ করে যদি মূল্যায়ন না করে তাহলে এমনি ভোটে আমি হতে চাই না। আমি চাই ভোটে, জনগণের ভোটে আমি হতে চাই।